যাত্রাপথ কালচারাল সোসাইটির উদ্যোগে এবং বিশিষ্ট সেতার বাদক তথা যাত্রাপথের কর্ণধার অভিরূপ ঘোষের তত্ত্বাবধানে 23 এবং 24শে ডিসেম্বর শহর কলকাতার বালিগঞ্জের দাগা নিকুঞ্জে আয়োজিত হল দুদিনের শাস্ত্রীয় সেতার বাদনের অনুষ্ঠান ‘দ্য ক্যালকাটা সিতার কনসার্ট’। দুদিনের এই সঙ্গীত সম্মেলনে অংশগ্রহণ করলেন বিশ্ববিখ্যাত সেতার বাদক এবং তবলা বাদকেরা। বিষ্ণুপুর ঘরানার প্রসিদ্ধ সেতার বাদিকা বিদুষী মিতা নাগ থেকে শুরু করে সোনিয়া মাইহার ঘরানার সেতার বাদক পণ্ডিত পার্থ বসু, পণ্ডিত নীলাদ্রি সেন এবং আরও অনেক সঙ্গীত গুণীদের সুরের মূর্ছনায় ভরে উঠল শহর তিলোত্তমা। শোনা গেল নতুন প্রজন্মের দুজন গুণী শিল্পী অভিষেক মল্লিক ও অভিরূপ ঘোষের সেতার বাদন। কিংবদন্তি তবলা বাদক পণ্ডিত কুমার বোস এবং বিশ্ববিখ্যাত পণ্ডিত বিক্রম ঘোষের তবলা বাদন শোনা গেল দ্বিতীয় দিনের আসরে। এছাড়া উপস্থিত ছিলেন পণ্ডিত সমর সাহা, শ্রী রোহন বোস সহ অনেকে। যাত্রাপথ কালচারাল সোসাইটির এই অভিনব উদ্যোগ মন কাড়ল শহর কলকাতার বহু সঙ্গীত রসিক এবং সংস্কৃতি মনস্ক মানুষের। দুদিনের এই শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলনে বিশ্ববন্দিত সেতার বাদক, তবলা বাদকদের পাশাপাশি উপস্থিত ছিলেন সাংস্কৃতিক জগতের বহু উজ্জ্বল নক্ষত্রেরা।
যাত্রাপথ কালচারাল সোসাইটি বিগত 9 বছর ধরে ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয় যে শাস্ত্রীয় সঙ্গীত তার প্রচারে বিশ্বব্যাপী কাজ করে চলেছে।
And the Dreamer. নোভেস্টা গ্রুপের একটি কাউন্টার আমাদের কাছে রয়েছে
মূল লক্ষ্য বলতে এটাই যে শাস্ত্রীয় সঙ্গীতকে, দেখুন শাস্ত্রীয় সঙ্গীত এখন বিশ্বব্যাপী এমনিই প্রচারিত, বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষজন শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে জানেন, শেখেন এবং সেখানে চর্চা করেন।
কলকাতায়, অত্যাধুনিক মানের একদম রানওয়ের গায়েই তাদের নতুন এই প্রজেক্ট। আপনারা গিয়ে তাদের কিয়স্কে তাদের সম্বন্ধে একটু জানতে পারেন।
কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের যে ইউনিক বিভিন্ন দিক রয়েছে সেগুলো সম্পর্কে মানুষ আলাদাভাবে সেটা জানা, তার ক্ষেত্রটা খুব কম তৈরি হয়।
তারা আমাদের সহযোগিতা করেছেন এই উৎসবে। পরবর্তী নিবেদন সেতার বাদক মায়েস্ট্রো শ্রী অভিষেক মল্লিক,
তো এই বছর যে আমাদের ক্যালকাটা সিতার কনসার্ট, সেতার পার্টিকুলার এই যে বাদ্যযন্ত্র, শাস্ত্রীয় বাদ্যযন্ত্র সেতার, এটাকে নিয়ে একটা দুদিনের সম্মেলন।
স্বর্গীয় গুরু শ্যামল চট্টোপাধ্যায় ও পদ্মশ্রী মণিলাল নাগ
এটা একটা খুব ইউনিক সম্মেলন, কেননা জানেন আপনারা কলকাতা মিউজিকের একটা হাব।
তার সুযোগ্য ছাত্র মায়েস্ট্রো শ্রী অভিষেক মল্লিক পরবর্তী সেতার বাদন এবং তবলায় সঙ্গত করবেন যার সম্বন্ধে বলার কিচ্ছু নেই, বিশ্বের দরবারে এক উজ্জ্বল নাম শাস্ত্রীয় সঙ্গীতের পরিবারের দিকে এবং গুরু পরম্পরার দিকে যিনি
হ্যাঁ, কলকাতা যেমন city of joy, city of music বটে, অনেক বড় বড় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীরা এখানে গান বাজনা করে গেছেন এবং এখনো করছেন। দুদিনের এই যে ফেস্টিভ্যালটা আয়োজন করা হয়েছে, এর মধ্যে দিয়ে শুধু সেতার যন্ত্রটার প্রচার হচ্ছে তা নয়, এর সাথে সাথে সেতারে এতদিন ধরে বিগত 50 বছর বা 100 বছর ধরে যে সকল বিদ্বান, জ্ঞানীগুণী এবং বিদগ্ধজন যারা সেতারকে আজকে বিশ্বের দরবারে তুলে ধরেছে, যার জন্য আজকে আমরা বাইরে যেতে পারছি, বাজাতে পারছি, বা সবাইকে, কলকাতার আর্টিস্টদেরকে সবাই চিনছেন বিশ্বের দরবারে।
উল্লেখযোগ্য এক ব্যক্তিত্ব, তবলায় পণ্ডিত বিক্রম ঘোষ। এদের অপূর্ব সুরসৃষ্টিতে আমরা সমৃদ্ধ হব, ঋদ্ধ হব। ক্ষণিকের মঞ্চ প্রস্তুতি, তারপরেই সেই বিশেষ নিবেদন।
এইরকম মহান কিছু শিল্পীদের নাম আমি বলতে গেলে এখন অনেক বলতে হয়। পণ্ডিত রবিশঙ্করজি, ওস্তাদ বিলায়ত খাঁ সাহেব, পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অনেক, আমার গুরু পণ্ডিত শ্যামল চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনেক অজস্র বলা যেতে পারে। এই সকল মিউজিশিয়ানসদের, এই সকল লেজেন্ডসদেরকে এই দুদিনের সঙ্গীত সম্মেলনে আমরা ট্রিবিউট জানাচ্ছি, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আগামী প্রজন্মের কাছে শাস্ত্রীয় সঙ্গীতকে তুলে ধরা, এই যে লক্ষ্য যেটা জিজ্ঞাসা করলেন, শাস্ত্রীয় সঙ্গীতকে তুলে ধরা, শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে দিয়ে কি করে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়, এইটা আমাদের একটা মূল লক্ষ্য। এবং এই শাস্ত্রীয় সঙ্গীত যে নিতান্ত এখনকার দিনের একটা মনোরঞ্জনের দিক নয়, এটা যে একটা হাজার বছরের ভারতীয় সংস্কৃতি, এটাকে তো আগের প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। তো এইটা একটা প্রয়াস আমাদের থাকে যাত্রাপথ কালচারাল সোসাইটির, যে আগামী প্রজন্মের কাছে শাস্ত্রীয় সঙ্গীতকে কিভাবে প্রচার করা যায়, প্রসার করা যায়। কোন স্তরে দেখতে চাই দেখুন, কোন স্তর বলতে ব্যাপার নেই, সব স্তরই এক, সব স্তরই ভালো, সব স্তরই উচ্চ, নিচ বলে কিছু হয় না, শাস্ত্রীয় সঙ্গীতে সবই উচ্চ, তাই উচ্চাঙ্গ সঙ্গীত।
The Calcutta sitar concert, যে বিশেষ ভাবনা নিয়ে যাত্রাপথ কালচারাল সোসাইটি এবছর আয়োজন করেছে, দুদিনের এই অভিনব সেতার সন্ধ্যা সত্যি এক অভিনব যাত্রা কলকাতার বুকে।
তাই একটা জিনিসই চাই, যাতে শাস্ত্রীয় সঙ্গীত আগামী প্রজন্মের কাছে সুষ্ঠুভাবে, সুস্থভাবে এবং রুচিশীলভাবে বেঁচে থাকে, রুচিহীনভাবে নয়।
আমাদের
শাস্ত্রীয় আমাদের দীর্ঘদিনের দীর্ঘ যে হাজার বছরের সংস্কৃতি, এটাকে যেন তারা বুঝতে পারে, এইটাই আমাদের মূল লক্ষ্য, এটাই আমাদের আগামী দিনে এগিয়ে যাওয়ার মূল পাথেয়।
পরবর্তী যে নিবেদন, মঞ্চে আসছেন পণ্ডিত শ্রী বিক্রম ঘোষ এবং মঞ্চে রয়েছেন মায়েস্ট্রো অভিষেক মল্লিক।
Bureau report, channel 10। তিনি ওয়ার্ডের পুরমাতা, এলাকার উন্নয়নের দায়িত্ব তার কাঁধে, কিন্তু সেই উন্নয়ন ছাড়াও তিনি বারবার দাঁড়িয়ে যান এলাকাবাসীর পাশে, কখনো সামাজিকভাবে, কখনো মানবিক কারণে। এটাই তার নিজস্বতা, যা তাকে জনপ্রিয় করে তুলেছে এলাকাবাসীর কাছে, ব্যতিক্রমী করে তুলেছে কলকাতার আর পাঁচটা পুর প্রতিনিধিদের থেকে। তিনি সুদর্শনা মুখার্জি, কলকাতা পুর নিগমের 68 নম্বর ওয়ার্ডের পুরমাতা। সেই সুদর্শনা মুখার্জি পুরমাতা হওয়ার পর থেকে বারবার সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়েছেন। ব্যতিক্রম হলো না 2025-এর বড়দিনের। এদিন এলাকার প্রান্তিক মানুষের সঙ্গে বড়দিন পালন করতে দেখা গেল তাকে। এলাকার রিক্সাওয়ালা, কাপড় ইস্ত্রি করেন যারা, যারা এলাকা পরিষ্কার রাখেন তাদের হাতে বড়দিনের উপহার স্বরূপ কম্বল, সান্তাক্লজ টুপি ও ফল তুলে দেন। এর পাশাপাশি এলাকার বয়োজ্যেষ্ঠ মানুষদের সংবর্ধনা দেওয়া হয় পুরো মাতার তরফে। তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
এটা প্রায় 5 বছর ধরে করছি যে আমাদের এলাকার যারা রিক্সাওয়ালা, যারা সবজি বিক্রেতা ছোট ছোট, তারপরে ইস্ত্রি করে, এরা কোভিডের সময় থেকে ওদের দুর্দশা দেখেছি। ওরা সেই সময় কিন্তু বাড়ি বাড়ি যারা কেউ একটা সামান্য জিনিস একটু এনে দেওয়ার জন্য বাড়িতে বাড়িতে কিন্তু ওরা গেছে ওদের প্রাণের ভয় নিয়ে। সুতরাং কোভিডের সময় থেকেই আমরাও ওদের পাশে সাধ্যমতো দাঁড়াবার চেষ্টা করি, কারণ ওরাও আমাদের অনেকটাই আছেন। সুতরাং তাদের জন্য অনেক মানুষই তাদের জন্য আমাদের এলাকাটা একটু সম্ভ্রান্ত এলাকা। সুতরাং এখানকার আপনারা দেখছেন সিটিজেন্স পার্ক লেডিস গ্রুপ এবং আমাদের 3টি দুর্গোৎসব কমিটি, মণি মুখার্জি 71 পল্লী, ফন্ডর দুর্গোৎসব কমিটি আর আরেকটা কমিটি 24টা, 24 বড় একা লাগে, এবং আরো 3টে দুর্গোৎসব কমিটির সঙ্গে আমরা একবারে যৌথভাবে এনাদের পার্টিসিপেশনের মধ্যে দিয়ে আমরা এটা
সঙ্গে দেখলাম তুমি যারা বয়োজ্যেষ্ঠ তাদেরও সম্বর্ধনা জানাচ্ছ।
হ্যাঁ, আমাদের সিনিয়র সিটিজেন গ্রুপ আমরা অনেক বছর ধরে চালাই, কারণ সিনিয়র সিটিজেন ছাড়া আমরা এগোতে পারবো না, তাদের আশীর্বাদ ছাড়া। এগিয়ে যাওয়ার পথের পাথেয় তাদের আশীর্বাদ। সিনিয়র সিটিজেন।
এরম ধরনের উদ্যোগ।